সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম 2025 যারা এসএসসি পরীক্ষার্থী তাদের জন্য। দেখো, তোমরা অনেকেই চিন্তা করছো যে কীভাবে আমি খাতা পুনঃনিরীক্ষণ মানে খাতা বোর্ড চ্যালেঞ্জ করব, তারপর আমার পরীক্ষা দিয়ে একটা খারাপ হয়েছে সেইটা তোমার সন্দেহ লাগতেছে, সেইটা তুমি কিভাবে পুনরায় তুমি এটা পরীক্ষা নিরীক্ষা করবে। আর যারা দুই একটা বিষয় ফেল করেছো, অনেকেই মেনে নিতে পারতেছো না যে এটা ফেল আসবে না, আমি কিভাবে এটা আমি পুনরায় এটা বোর্ড চ্যালেঞ্জ করবো সেই টিপস তোমাদের আমি দেখাবো। দেখো, প্রথমে বোর্ড চ্যালেঞ্জ বিষয়টা তোমাকে বুঝতে হবে, বোর্ড চ্যালেঞ্জ জিনিসটা কি। দেখো, বোর্ড চ্যালেঞ্জ হচ্ছে তোমার কোনো বিষয়ে ফলাফল সঠিক হয়নি বলে মনে হয়, এই বিষয়টা তোমার খাতা আবার যাচাই করার জন্য আবেদন করা হয়। এটা ফল প্রকাশের নির্দিষ্ট সময়ের মধ্যে করতে হয়। এখন তোমার আবেদন সময় সম্পর্কে সেটা আমি বলে দিই। মনে করো আবেদন শুরু তোমার তারিখ এসএসসি রেজাল্টের পরের দিন থেকে শুরু হয়। মনে করো তোমার 10 তারিখে যেহেতু রেজাল্ট দিয়েছে, তারপর থেকে মানে 11-12 তারিখ থেকে শুরু হয়। মনে করো শেষ তারিখ হয় কবে? দেখো 7 থেকে 10 দিনের ভিতরে কিন্তু এটা কিন্তু শেষ হয়ে যায়, এটা মনে রাখতে হবে। আর অবশ্যই বোর্ড থেকে তোমাকে কিন্তু একটা নোটিশ দেবে, মানে সেটা জানিয়ে দেওয়া হবে কবে তোমার এটা শেষ তারিখ হবে। এটা নিয়ে তোমার এক্সাইটেড হওয়ার দরকার নাই। যারা 25 সালে পরীক্ষা দিতে চলেছে, তারা ধরো মনে করো রেজাল্ট প্রকাশ হয়েছে তোমার 10 তারিখে, তুমি আবেদন করবো কবে? তাহলে 11 থেকে 19 তারিখ এর ভিতরে তোমার আবেদন করতে হবে, মানে 7 থেকে 10 দিনের ভিতরে তোমাকে কিন্তু এটা আবেদন করতে হবে। এটা অবশ্যই তোমাকে কিন্তু বুঝতে হবে। এবং কীভাবে তুমি আবেদন করবে সেইটা দেখো আমি তোমাকে দেখাই দিই। আবেদন করার সময় অবশ্যই তোমার Teletalk SIM ব্যবহার করতে হবে, কিন্তু SMS এর মাধ্যমে কিন্তু এটা আবেদন করতে হয়, এটা কোনো ওয়েবসাইটের মাধ্যমে না, কিন্তু এটা তোমাকে বুঝতে হবে। কিন্তু এটা অন্য কোনো SIM দিয়ে তুমি অ্যাপ্লাই করবা, শুধু Teletalk SIM দিয়ে। দেখো কীভাবে তুমি ওই SMS এর মাধ্যমে তুমি করো সেটা Step-by-Step আমি দেখাই দিচ্ছি। প্রথম স্টেপ দেখো, আমি কেন প্রথম স্টেপ ধরেছি, কীভাবে তুমি এটা অ্যাপ্লাই করবে। দেখো প্রথমে RSC space দেবা, বোর্ডের সংক্ষিপ্ত নাম স্পেস রোল নাম্বার দেবা, তুমি কোন কোন বিষয়ে মানে কোন বিষয়ে তুমি তোমার জানতে চাচ্ছ, মানে তুমি বোর্ড চ্যালেঞ্জ করতে চাচ্ছ বা তোমার সন্দেহ লাগছে সেই বিষয়ের কোড নাম্বার শুধু দিয়ে সেন্ড করতে হবে 1622 এই নাম্বারে। আমি উদাহরণ দিয়ে বোঝাই। দেখো এখানে তুমি RSC লিখবা, তারপরে তোমার বোর্ডে তুমি যে বোর্ড থাকবে সেই বোর্ডের সংক্ষিপ্ত নেম তুমি এখানে দেবা। এই সংক্ষিপ্ত নাম লাস্টে ভিডিও দিয়ে দেবো। তারপরে তুমি যেটা পাঠাবা দেখো তোমার এখানে স্পেস দিয়ে তোমার রোল নাম্বার, এটা কিন্তু অবশ্যই রেজিস্টার নাম্বার দেবা না, রোল নাম্বার দেবা তোমার। তারপরে তুমি যে বিষয়ে তুমি বোর্ড মনে করো চ্যালেঞ্জ করবা সেইটা তুমি কিন্তু করবে। মনে করো আমি 101, আমার এইটা সাবজেক্ট আমার সমস্যা, এইটা আমি মনে করো বোর্ড চ্যালেঞ্জ করবো। তারপর তুমি সেন্ড করবা ওই যে 1622 এই নাম্বারে। এবার একাধিকভাবে বিষয় যে তুমি মনে করো যে আমার আরও অনেক সাবজেক্ট আমি আছে অ্যাপ্লাই করবো, একটা না আমি আরও অনেকগুলো করবো, তাহলে তুমি কি করো দেখো একাধিক করলে এই যে নিয়ম দেখো একই সিস্টেম, শুধু কমা কমা দিয়ে তুমি শুধু বোর্ড কোশ্চেন ওই যে দেখো তুমি RSC লিখবা, তোমার যে ঢাকা বোর্ডের ঢাকা লিখবা, তোমার রোল নাম্বার দেবা। এবারে তোমার যে কটা সাবজেক্ট তোমার সমস্যা হয়েছে বা তোমার সন্দেহ লাগছে সেই কটা তুমি শুধু কোড দেবা। এটা কিন্তু এটা অন্য কিছু দেবো না, মানে বিষয় কোড। তোমার পরীক্ষা দেখো তোমার অ্যাডমিট কার্ডে বিষয় কোড লেখা আছে দেখো পাশে, মানে যে যে সাবজেক্টের আছে সে বিষয় কোড আছে। দেখো তুমি সেইগুলো তুমি দিয়ে এরকম কমা কমা দিয়ে দেখো তুমি ওটা সেন্ড করে দেবা ওই যে 1622 এই নাম্বারে। এবারে দেওয়ার পরে দেখো আবার ফিরতে মানে দুইটা স্টেপ আসবে কিন্তু, মনে রাখতে হবে কিন্তু। প্রথমে একটা দিলাম, তারপর আবার দ্বিতীয় স্টেপ আবার আসবে কিন্তু, ফিরতি SMS আসবে কিন্তু, ফিরতি SMS না আসলে কনফার্ম হবে না কিন্তু। এবং এই ফিরতি SMS যখন আসবে তখন তোমাকে এখানে এরা কত টাকা দিতে হবে এবং একটা পিন নাম্বার দেবে তোমার অবশ্যই। এবার কনফার্ম করার পরে আবার SMS মানে দিতে হবে, মানে দিতে বলবো কিন্তু আবার তোমার কেমন দেখো দ্বিতীয় স্পেসটা আমি বলে দিই একটু। দেখো RS মানে দ্বিতীয় SMS, যখন প্রথমটা দেওয়ার পরে দ্বিতীয় কিন্তু তোমার আবার একটা কনফার্ম মেসেজ আসবে, RSC দেবা, তারপরে স্পেস ES লিখবা, মানে তারপরে পিন দেবা, তারপরে মোবাইল নাম্বার দেবা, তারপরে এই যে 1622 এই নাম্বারে পাঠাতে হবে। তার মানে কি RSC লিখবা, তারপরে তুমি ES লিখবা, নো কখনোই লিখবা না কিন্তু। তারপরে দেখো এখানে স্পেস দেওয়ার পর তোমার যে পিন নাম্বার দেবেন, এটা কিন্তু রোল নাম্বার না কিন্তু, তোমার বারবার বলছি পিন নাম্বার এক কথায়, তোমার কিন্তু ওই SMS একটা পিন নাম্বার দেবেন। পিন নাম্বার দেওয়ার পরে তারপরে তুমি একটু হালকা স্পেস দিয়ে তোমার মোবাইল নাম্বারটা দিয়ে দেবে, যে মোবাইল নাম্বারে তুমি তোমাকে জানাবে যে তোমার ফাইনাল যে রেজাল্টটা সেটা। এইবারে তুমি কি করবে, ফিরতি কত টাকা লাগবে, এবার তোমার ওখানে কিন্তু একটা টাকা ওখানে অ্যামাউন্ট সেভ বসে থাকবে, তোমার মানে ফিরতে একটা মেসেজ দেবে, একটা বিষয়ে 150 টাকা, দুইটা বিষয়ে 300 টাকা, মানে এভাবে পর্যায়ক্রমে ধাপে ধাপে আসতে থাকবে। আমার কথা বুঝতে পেরেছো মনে হয়? তাহলে তুমি এইভাবে তুমি বোর্ডের খাতা তুমি বোর্ড চ্যালেঞ্জ করবে, তাহলে কোনো সমস্যা হবে না, কারো কাছে যাওয়া লাগবে না, কোনো কম্পিউটার দোকানেও যাওয়া লাগবে না। এবার দেখো বোর্ডের যে সংক্ষিপ্ত নেম আমি আবারও দিয়ে দিলাম, দেখো এই দেখো তুমি স্ক্রিনশট দিয়ে নিয়ে নাও যার যার বোর্ডের সেটা। এবার বোর্ড চ্যালেঞ্জের খাতা চ্যালেঞ্জ করতে হলে কী কী করতে হবে, খাতায় আবার গণনা শুরু করে ওরা, ভুল ত্রুটি থাকে সেটা আবার এ করে, ফলাফল পরিবর্তন হয়েছে, পাস ফেল হতে পারে সেটা করতে পারে। এবং চূড়ান্ত যে তোমার রেজাল্টটা সেটা বোর্ড মানে বোর্ড পরীক্ষার ওয়েবসাইটে, এক কথায় বোর্ডের যে ওয়েবসাইট থাকবে তোমার যে যে বোর্ডের সেটা SMS মাধ্যমে তোমার পাঠিয়ে দেবে, ওয়েবসাইট বা SMS পাঠিয়ে দিলে হয়ে যাবে। এবং গুরুত্বপূর্ণ পরামর্শ তোমাকে আমি দিই, যে বিষয়ে সত্যি সন্দেহ আছে সেইগুলোই তুমি আবেদন করো। আর Teletalk SIM ছাড়া বোর্ড চ্যালেঞ্জ করা যায় না, আগেই বলে দিয়েছি, SMS এ রেজিস্ট্রেশন রেকর্ড রেখে দাও, মানে যেটা তোমাকে দেবে ফিরতি সেটা কিন্তু অবশ্যই রেখে দেওয়া, সেভ করে ডিলিট করবে না বলে, মানে ওখানে যে পিন কোড থাকবে সেটা কিন্তু খবরদার মানে কখনোই তুমি ডিলিট করবে না। ভুল আবেদন করলে টাকা কিন্তু ফেরত দেয় না, কিন্তু মনে রাখতে হবে। কিন্তু আমি আবারও সংক্ষেপে তোমার বলে দিচ্ছি, SMS করতে হবে, Teletalk SIM ছাড়া কিন্তু হবে না। তারপর দুইটা SMS আসবে, একটা আবেদন একটা, তারপর দুইটা একটা আসবে কনফার্ম, মানে একটা আবেদনটা কনফার্ম মনে রাখতে হবে। সেন্ড করতে হবে 1622 নাম্বারে, প্রতি সাবজেক্টের জন্য 150 টাকা নেওয়া হবে। সময় থাকে হচ্ছে রেজাল্টের পর 7 থেকে 10 দিন, এর ভিতরে কিন্তু তোমাকে আবেদন করতে হবে। এই হচ্ছে বোর্ড চ্যানেলের কিন্তু নিয়ম কানুন। আর যারা বুঝতে পারোনি কমেন্ট করো, আরও ভালো করে বুঝাই দেবো।
আশা করি বুঝতে পেরেছো ভিডিওটা। তোমরা এইভাবে বোর্ড চ্যালেঞ্জ করো, আশা করি বুঝতে পারছো। আর যারা নতুন, যারা পাস করছো, তাদের অবশ্যই বলবো তোমরা আমাদের এই ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তোমার আইসিটি ইংলিশের জন্য বেস্ট সাপোর্ট কিন্তু আমার এখান থেকে ফিডব্যাক পাবে। সো আজকে এই পর্যন্ত রাখতেছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।